অফিস থেকে বাড়িতে ফিরেছি রাত দশটার পরে। ঘরে ঢুকে দেখি আমার স্ত্রী আফিফা খাটের এক কোণা চুপটি করে বসে আছেন। প্রচণ্ড গরম হওয়া সত্ত্বেও সিলিং ফ্যানটা বন্ধ করে রেখেছেন। আমি ঘরে ঢুকেছি টের পাওয়ার পরও আফিফা কিছু বললেন না। আমি ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে বিছানায় বসে আফিফাকে জিজ্ঞেস করলাম, এই যে মহারানীর নাতনি, কি হয়েছে আপনার? ওভাবে মুখ গোমড়া করে বসে আছেন কেন? আমার কথা শুনে আফিফা একটু নড়ে চড়ে বসলেন। মুখ থেকে একটি শব্দ বের করলেন না। আমি আফিফার মাথায় আলতো করে টোকা দিয়ে বললাম, এই যে আমার কলিজা, কি হয়েছে আপনার? মন খারাপ কেন? এবারও আফিফা মুখ থেকে একটি শব্দ উচ্চারণ করলেন না। আমি আবার বললাম, বুঝতে পেরেছি আপনি আমার উপর রাগ করেছেন। রাগ করেছেন ভালো কথা, তাই বলে জামাইটার সাথে কথাও বলা যাবে না নাকি? মেনে নিলাম কথা বলা যাবে না, কিন্তু জামাইটা এখন আপনার কোলে মাথা রাখতে চাচ্ছে, সেটাও দেবেন না নাকি? এবার আফিফা একটু নড়ে চড়ে ওনার কোলে মাথা রাখার জায়গা করে দিলেন। আমি আফিফার কোলে মাথা রেখে বললাম, আমার মাথাটা একটু টিপে দিবেন? মাথাটা একটু ব্যথা করছে। আফিফা আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন। আমি চুপ করে আছি। আফিফাও চুপ করে আছেন। বেচারি পাক্কা অভিমানী একটি মেয়ে, কারো উপর রাগ করে থাকলে রাগ ভাঙাতে অনেক সময় লাগে। অবশ্যই সহজে কারো উপর রেগে যান না। আমাদের বিয়ের চার বছর হয়েছে। মা বাবার সাথে আমরা গ্রামেই থাকি। আমাদের ছোট্ট একটি পরিবার, মা বাবা আমি আর আফিফা। বলা যায় আমাদের একটি সুখী পরিবার। আফিফা আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন, কিন্তু কিছু বলছেন না। অন্যান্য দিনে অফিস থেকে বাড়িতে ফিরলেই আমাকে কাছে ডেকে এক গ্লাস শরবত বানিয়ে দেন, কিন্তু আজকে কথাই বলছেন না। আমার কাছে ঘটনা সুবিধার মনে হচ্ছে না, নিশ্চয়ই বড় ধরনের কিছু একটা হয়েছে। এই যে আমার কলিজা, কি হয়েছে আপনার বলবেন না? নাকি আমি আবার অফিসে চলে যাব? এবার আফিফা মুখ খুললেন। মনে হচ্ছে সবে মাত্র আফিফা কথা বলতে শিখছেন। কিচ্ছু হয়নি তো? কিচ্ছু হয়নি তাহলে আমি যে এতক্ষণ কথাগুলো বললাম আপনি জবাব দিলেন না কেন? এমনিতেই মনটা ভালো নেই, কথা বলতে ইচ্ছে করছে না। কি হয়েছে সেটা বলুন। আপনার মন ভালো আছে নাকি মন ভালো নেই সেটা আমি জানি, আসল ঘটনা কি সেটা বলুন। আপনি আমাকে মায়ের কাছে রেখে আসুন, তারপর একটা সুন্দরী মেয়ে দেখে বিয়ে করে নিন। আফিফার কথা শুনে আমি কোল থেকে মাথা তুলে বিছানায় বসলাম এবং আফিফার চোখের দিকে তাকিয়ে বললাম, এই আপনার মাথা ঠিক আছে? কি বাজে কথা বলছেন? হুম, যা সত্যি তাই বলছি। এই বাড়ির ভাত আমার কপালে আর নেই। আপনি বরং আমাকে তালাক দিয়ে আর একটা বিয়ে করে সুখী হন।
আমি আপনাকে এবং আপনার পরিবারের মানুষকে সুখী এবং হাসি খুশিতে রাখতে পারবো না। আমার মতো বন্দা স্ত্রীকে ঘরে পুষে কী লাভ বলুন? আর একটা বাজে কথা বললে কিন্তু কপালে মায়ের জুটবে। উচিত কথা বললেই মায়ের খেতে হলে খাবো। আমি আপনার ভালোর জন্যই বলছি, আপনি আমাকে তালাক দিয়ে আর একটা বিয়ে করুন। বিয়ের আগে আপনি বলেছিলেন না আপনার খুব আব্বু ডাক শুনতে ইচ্ছে করে? আমাদের বিয়ের চার বছর হয়ে গেল, এখন অবধি আপনাকে আব্বু ডাক শোনাতে পারলাম না। তাহলে আমার মতো অপয়া বউ ঘরে রেখে কী লাভ বলুন? আফিফা এবার কিন্তু একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। আমার কিন্তু মেজাজ গরম হয়ে যাচ্ছে। আমি কিন্তু বাজে কথা বলা বন্ধ করতে বলেছি। আমি পাড়ার মানুষের কটু কথা সহ্য করতে পারছি না। আপনি আমাকে ক্ষমা করে দিন। কালকে আমাকে মায়ের কাছে রেখে আসবেন আর আরেকটা বিয়ে করে নেবেন। আফিফা হাউমাউ করে কাঁদতে শুরু করলো। আফিফার কান্না দেখে আমার চোখে অশ্রু চলে এলো। আমি আফিফাকে বুকের সাথে জড়িয়ে ধরে বললাম, মা কিছু বলেছে? আফিফা কাঁদো কাঁদো গলায় বললেন, আম্মু কিছু বলেননি। আমাকে নিয়ে পাড়ার মানুষের ঘুম হয় না। আমি নাকি পোড়া কপালি। এই জীবনে আমি সন্তানের মা হতে পারবো না। আমার কারণেই আপনাদের সংসারে উন্নতি হয় না, আরও অনেক কিছু। মা যদি এসব কথা না বলে থাকে তাহলে কে বলেছে এসব কথা? পাড়ায় কথা বলার মানুষের অভাব আছে নাকি? আমি আর আম্মু বিকেলবেলা ফুপির বাড়িতে গিয়েছিলাম। ফুপির বাড়ি থেকে ফেরার সময় একজন ভদ্রমহিলা আর এক ভদ্রমহিলাকে কথাগুলো বললেন। মা কিছু বলেনি? আম্মু মাথা নিচু করেছিলেন, হয়তো কিছু বলতে চেয়েছিলেন, আমি বাধা দিয়েছিলাম, কারণ ওনারা সত্য কথাই বলেছেন। ভদ্র মহিলাদের নাম বলুন, কালকেই ওনাদের উচিত শিক্ষাটা দিয়ে আসব। উচিত শিক্ষা দিতে হবে না, আপনি বরং আরেকটা বিয়ে করে নিন, তাতে আপনার জন্য মঙ্গল হবে। পাগলের মতো কথা বলবে না একদম। আপনি আমি চাইলেই কি সন্তানের মা বাবা হতে পারবো? সন্তানের মা বাবা হতে হলে আল্লাহর রহমত লাগবে। হয়তোবা আমাদের মা বাবা হওয়ার সময় হয়নি, তাই আল্লাহ আমাদের সন্তান দান করছেন না। আমরা আরও কিছুদিন অপেক্ষা করি। আপনি কি ভুলে গেছেন ধৈর্যের ফল মিষ্টি হয়? আমরা না হয় আরও কিছুদিন অপেক্ষা করি। এই শহরে কত মানুষ আছে যাদের বিয়ের দশ বছর পর সন্তানের মুখ দেখেছেন। আমরা তো সবেমাত্র চার বছর হলো বিয়ে করেছি, তাই না?
আফিফা আমার কোলে মাথা রাখলেন। ততক্ষণে আফিফার কান্না থেমে গেছে। আমি আফিফার মাথার চুলে বিলি কেটে দিচ্ছি। বউটার আচার আচরণ একটি পিচ্চি বাচ্চাদের মতো। আমার কোলে মাথা রাখলেই ঘুমিয়ে পড়েন। পাড়ার মানুষের কথা একদম সহ্য হয় না। আপনি আরেকটা বিয়ে করে নিয়েন। আচ্ছা, আপনি পাড়ার মানুষের কথা শুনে সব দোষ আপনার ঘাড়ে চাপাচ্ছেন কেন? শুধু কি আপনার সমস্যার কারণে আপনি মা হতে পারছেন না, নাকি এখানে আমারও সমস্যা থাকতে পারে? স্বামী স্ত্রী সমস্যার কারণে এমনটা হতে পারে। আপনি অযথাই সব দোষ নিজের ঘাড়ে নিচ্ছেন। এমনটাও তো হতে পারে আমার সমস্যা থাকার কারণে আপনি মা হতে পারছেন না। পাড়ার মানুষ তো এত কিছু বুঝবে না, ওরা শুধু আমাকেই দোষ দিবে। আমি তো মেয়ে মানুষ, তাই না? যত দোষ সব মেয়েদের। বউটা কি পাড়ার মানুষের নাকি আমার? আপনার বউ হলেও পাড়ার মানুষের ঘুম হারাম হয়ে গেছে। কে কি বলল সেটা শোনার সময় নেই আপনার। আজকের পর থেকে কেউ যদি এসব বাজে কথা বলে তাহলে আপনি সোজাসুজি জবাব দিবেন, আরমানের সমস্যার কারণে আপনি মা হতে পারছেন না, সব দোষ আমার ঘাড়ে চাপিয়ে দিবেন, ওকে? আমি কারো উপর দোষ চাপাতে পারবো না। সকালবেলা আপনি আমাকে মায়ের কাছে রেখে আসবেন এবং আম্মুকে বলবেন আপনার জন্য নতুন বউ খুঁজতে। আমি কিন্তু বাজে কথা বলতে নিষেধ করেছি। আর একবার বাজে কথা মুখ থেকে বের করলে মাথার সব চুল টেনে ছিঁড়ে ফেলবো। আফিফা আমার কোল থেকে মাথা তুলে আমার কপালে একটা চুমু দিয়ে বললেন, আপনি হাত মুখ ধুয়ে আসুন, আমি খেতে দিচ্ছি। ওসব কথা শোনার পর থেকে মনটা ভীষণ খারাপ হয়েছে। বেঁচে থাকার ইচ্ছেটা মরে গেছে। কিন্তু আপনার ভালোবাসার পাওয়ার লোভে নিজেকে সিলিং ফ্যানে ঝুলাতে পারিনি। আফিফার কথা শুনে আমি হতভম্ব হয়ে গেলাম। বেচারে কি বলছেন এসব? আমি আফিফার ডান হাতে একটা চুমু দিয়ে ওয়াশরুমে গেলাম। হাত মুখ ধুয়ে এসে দেখি আফিফা বিছানায় আমার জন্য ভাত তরকারি সাজিয়ে রেখেছেন। চলেই তো যাব, আজকে আপনাকে নিজ হাতে খাওয়াবো। পাগলামিটা বন্ধ করেন। আমাকে ছেড়ে যাওয়ার কথা বললে পায়ে শিকল লাগিয়ে রাখবো। আমি শিকল ভেঙে পালিয়ে যাব, আমাকে আটকাতে পারবেন না। আফিফা নিজ হাতে আমাকে ভাত খাইয়ে দিলেন। খাওয়া দাওয়া শেষ করে আমি পকেট থেকে একটা বকুল ফুলের মালা বের করে আফিফার হাতে ধরিয়ে দিলাম। আফিফা বকুল ফুলের মালাটা খোপায় বাঁধলেন। আমি আফিফাকে বললাম, আজকের রাতটা গল্প করে কাটাতে চাই। আমার কথা শুনে আফিফা মুচকি হেসে বললেন, এত রোমান্টিক হওয়া ঠিক না। সারাদিন অফিসে কাজ করেছেন, এখন আমার কোলে মাথা রেখে ঘুমান। যেদিন অফিস বন্ধ থাকবে সেদিন গল্প করব। আমি বালিশে মাথা রাখলাম আর আফিফা আমার বুকের উপর মাথা রাখলেন। আমি আলতো করে আফিফাকে জাপটে ধরে দু চোখ বন্ধ করলাম।